আবারও নতুন করে একজনকে অপহরণ করলো সৌদি আরবে থাকা সৌদি আরব প্রবাসী বাংলাদেশি লোক হয়ে বাংলাদেশি লোকদেরকে জিম্মি করে এবং তাদেরকে অপহরণ করে। কিসের জন্য? সাধারণ কিছু টাকার জন্য।
নীরবতা পালন করতেছে সৌদি আরবের দূতাবাসগুলো। একের পর এক অপহরণ হচ্ছে বাংলাদেশিদের হাতে বাংলাদেশি। অথচ রিয়াদ বাংলাদেশ দূতাবাস, সৌদি আরবের জেদ্দা কনসুলেট একটা বিজ্ঞপ্তি অথবা একটা ভিডিও বানিয়ে যদি তাদেরকে সচেতন করে, আমার মনে হয় আগামীকাল থেকে তারা এই মাফের কাজগুলা করা থেকে বিরত থাকবে। বিষয়টা হচ্ছে কি, আপনাদেরকে ক্লিয়ার করি। অনেকেই সৌদি আরবে গাড়ি চালান, নিজের টাকা দিয়ে গাড়ি কিনেন, গাড়ির মধ্যে জিপিএক্স লাগায় না, ক্যামেরা লাগায় না। কি জন্য লাগায় না? নিজে গাড়ি চালায়, জিপিএক্সের এত প্রয়োজন হয় না, ক্যামেরা লাগানোর এত প্রয়োজন হয় না। কিন্তু বর্তমান সময়ে আসি, ক্যামেরা লাগাইলে আপনার সবচেয়ে বেশি উপকৃত হয় সেটা হচ্ছে রোডে অ্যাক্সিডেন্ট। কারণ সৌদি আরবে অনেক মানুষ আছে, অনেক প্রভাবশালী লোক আছে বা অনেক এই দেশের নাগরিক আছে যারা পিছনে দিয়ে ধাক্কা দিয়েও অনেক সময় চলে যায়, আপনি গাড়ি থেকে নামতে নামতে চলে যাইব, কারণ তার কাছে টাকা আছে, সে তার গাড়িটা ঠিক করতে পারবে। আপনার কাছে টাকা নেই, আপনি আপনার গাড়িটা ঠিক করতে পারতেন না। অনেক সময় পুলিশের কাছে গেলে ভিডিও ফুটেজ না থাকার কারণে নিজের ঘাড়ের উপরে বিপদটা চলে আসে। তো এই জন্য ক্যামেরাটা লাগাইলে আপনার কিন্তু উপকারে আসবে। ক্যামেরা লাগাইতে কিন্তু সৌদি আরবে তেমন একটা টাকা খরচ হয় না। উন্নত মানের ক্যামেরা লাগাইলে হয়তো 800, 900, 1000 টাকার মতো খরচ হইতে পারে। এরপরে আসেন, জিপিএক্সটা প্রত্যেকটা গাড়িতে প্রয়োজন। জিপিএক্স প্রত্যেকটা গাড়িতে থাকলে আপনার গাড়িটা ট্র্যাক করা যায়, আপনার গাড়িটা কখন কোথায় যাচ্ছে, প্রতিদিনের আপডেট আপনার গাড়িতে থাকবে। এই হচ্ছে একটা বিষয়। এখন রিয়াদে এত পরিমাণ অপহরণ কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এটার একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করি এবং কিভাবে আপনাদের সচেতন থাকতে হবে এই ব্যাপারে একটু কথা বলি। আপনারা জানেন, দীর্ঘদিন আওয়ামী লীগ সরকার বাংলাদেশে শাসন করেছে, মানুষের অভাব হয় নাই। যারাই আওয়ামী লীগ করছে, ছোট কিংবা বড়, তাদের কোনো কিন্তু অভাব হয় নাই। এখন অনেকে বলতে পারেন, ভাই আপনি দলের কথা বলেন কেন? না, আমি লিগেল যেটা সেটাই বলি, হয়তো আপনার বুঝার ভুল। যখন এলাকার একটা চামচা এলাকার একটা ওয়ার্ড কমিটির সেক্রেটারি বা ওয়ার্ড কমিটিতে একটা পদে আছে, সেই মানুষটাও প্রতি মাসে 1 লক্ষ 2 লক্ষ টাকা আওয়ামী লীগের কাছ থেকে অথবা মানুষের কাছ থেকে চাঁদা পাইত, সে খরচ করত। যখন শেখ হাসিনা পালিয়ে গেছে তখন আমি নিজেই দেখলাম, সবার কথা বাদ দিলাম, আমি নিজেই দেখলাম যেই মানুষটা কখনো বিদেশ তো আসার কথা দূরের কথা, যেই মানুষটা নিজের জেলা থেকে অন্য জেলায় গিয়ে এক রাত বা একদিন থাকে নাই, সেই মানুষটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে যখন ডক্টর ইউনূস আসছে, কারণ ছোট্ট মোট্ট নেতাদের তো এয়ারপোর্টে কেউ চিনে না, এরা যেই ভিসাটার দাম 3 লক্ষ টাকা, সেই ভিসাটা 5 লক্ষ টাকা খরচ করে যার কাছে পাইছে, যেইভাবে পাইছে, ট্রাভেল এজেন্সির কাছে হোক যেইখানে হোক, আমাকে এক মাসের ভিতরে ভিসা দিবা, যত টাকা লাগা আমি দেব। ঠিক এইভাবে আপনি শতে শতে, শত না হাজার হাজার নেতাকর্মী সৌদি আরবে পালিয়ে আসছে, কারণ সৌদি আরবের ভিসা ছাড়া অন্য কোনো দেশের ভিসা চালু নাই। এজন্য এখন সৌদি আরব তো পালিয়ে আসছে, এখন আমার এখানে একটা দায়িত্ব আছে বা আমি একটা কাজ করি। যেই লোকটা সারাদিন নেতার পিছনে ঘুরছে, যেই লোকটা নেতার পিছনে স্লোগান দিছে, সে কি কোনো কাজ জানে? সে কি কোনো কাজ শিখে আসছে? না। আরবি জানে? না। এখন দেশ থেকে তো পালিয়ে আসছে, কোনো টাকা পয়সা নিয়ে আসতে পারে নাই। এখন এই শ্রেণীর কিছু মানুষ এই অপকর্মের সাথে, অপহরণকারীদের সাথে যুক্ত হয়ে গেছে। কারণ এই দেশে অপহরণ করা একদম সিম্পল। যারা রাস্তাঘাটে গাড়ি চালা, আমি বললাম ভাই আমি এক জায়গায় যাব, তো আপনি তো আমাকে নিয়ে যাবেন, কারণ আপনি রাস্তায় গাড়ি চালান, গাড়িতে উঠলো, জায়গা মতো নিয়ে গেল। এখন ডিজিটাল যুগ, তিনি বসে বসে হোয়াটসঅ্যাপের মধ্যে বা ইমোতে লিখলো যে আমি বকরি একটা পাইছি, তারে নিয়ে আসতেছি, লোকেশন মতো তোমরা দাঁড়াই যাও। সে লোকেশন ট্যাগ করলো বা ওইখান থেকে আবার লোকেশন তার কাছে পাঠাই দিল যে আমরা এই জায়গায় দাঁড়ানো আছি, চিপার মধ্যে চারিদিকে দেখা লইছে কোনো ক্যামেরা ট্যামেরা আসেনি নাই। তারপরে ওই লোক আপনাকে ওইখানে নিয়ে যাওয়ার পরে বললো যে এই তিনজন আমার সাথে যাবে, এরা আমার মামতো ভাই, চাচাতো ভাই, কাকা, এদেরকেও লন। নিচে নেওয়ার পরে বলছে যে একটু সামনে যাই আমাদের বাসা। চিপাত গেল, একজন গাড়ির পিছনে দিয়ে আপনার গাড়ি ধরলো, আর একজন সামনে দিয়ে আপনাকে একটা ছুরি ধরলো বা যাই ধরলো, আপনি আর কোনো কথা বলতে পারেন না, কারণ আপনি কথা বললে আপনার ছুরি ঢুকাই দিব অথবা আপনার গলা চিপি ধরছে, আর আপনি কি কথা বলবেন।
ঠিক আছে, আপনার কি কথা বলবেন? এরপরে তাদের নির্ধারিত জায়গার মধ্যে আপনাকে নিয়ে গেল। এখন আপনার গাড়ির মধ্যে যদি জিপিএক্সটা থাকতো, আপনি 10 দিন পরে সেখান থেকে বাইর হইল, পুলিশের যদি বলতেন যে আমার গাড়ির মধ্যে জিপিএক্স ছিল, আমাকে এইভাবে এইভাবে অপহরণ করা হয়েছে, তোরা এগুলা তদন্ত কর, তাহলে তারা কিন্তু তদন্ত করতে পারতো। জিপিএক্স না থাকার কারণে তদন্ত করতে পারে না। আবার আপনাদের কিছু ভুল আছে, ইতিপূর্বে যারা অপহরণ হয়েছেন তারা লিখিত কোনো অভিযোগ দূতাবাসেও করেন নাই, আর পুলিশের কাছে যদি আপনারা এই বায়োডাটাগুলো দিতেন যে আমাকে এইখান থেকে এইখানে, এইখান থেকে এইখানে আমাকে নিছে, নেওয়ার পরে কোথায় নিছে সেটা আমি জানি না। এখন এই যে অভিযোগগুলো আপনারা না করে সোশ্যাল মিডিয়াতে আসি আমি অপহরণ হয়েছি, এভাবে হয়েছি, এভাবে হয়েছি, এই ডিটেলস নিয়ে আপনারা ভিডিও বানাইতেছেন, এটা কি সমস্যার সমাধান? না। এই দেশের পুলিশ এক সেকেন্ডের ভিতরে চাইলে যে কোনো অপহরণকারীরে ধরতে পারে, কারণ প্রত্যেকটা ইশারায়, প্রত্যেকটা রাস্তায়, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মোড়ে, প্রত্যেকটা দোকানের সামনে ক্যামেরা কিন্তু আছে। বুঝলাম আপনাকে কোথায় নিছে আপনি জানেন না, কিন্তু আপনি যেইখান পর্যন্ত লাস্ট গেছেন, যেখান থেকে আপনি গাড়িতে তাদেরকে উঠাইছেন, সেই জায়গায় কি ক্যামেরা নাই? তারা কি মুখ বন্ধ করে আসছে? তারা কি মুখে মাস্ক ছিল? আর মাস্ক যদি মুখে মাস্ক থাকে তাহলে ওই যাত্রীকে আপনি কেন উঠাইছেন? এখন তো আর করোনা না। তো আপনাদেরকে সচেতন হইতে হবে সবার আগে, এরপরে অপহরণকারীরা সচেতন হবে। কারণ আপনি সচেতন না থাকার কারণে আপনাকে যে কোনোভাবে অপহরণকারী টার্গেট করে আপনাদেরকে নিয়ে যাচ্ছে। সবাই ভালো থাকুন, এই ভিডিওটা সবার সাথে শেয়ার করুন। বাংলাদেশে থাকা মানুষগুলা বেশি করে শেয়ার করবেন, কারণ হয়তো আপনার সন্তান, আপনার স্বামী, আপনার বাবা, হয়তো যেই কোনো আপনার আত্মীয় একজনও হয়তো দেখা গেছে এই সৌদি আরবে বর্তমানে গাড়ি চালাইতেছে, আজকে অথবা কালকে অপহরণ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। আল্লাহ হাফেজ।